6 feet by 7 feet semi box, 95% sari, এবার সম্পূর্ণ চিটাগং সেগুন।
হুম হুম
এটা আনলিমিটেড গুণের গ্যারান্টি।
আচ্ছা, 4.5 ইঞ্চি ভাই, আমি আগে কখনো দেখি নাই, 3.5 ইঞ্চি পর্যন্ত দেখছি, এটা 4.5 ইঞ্চি থিকনেস।
এটা জি, এটা আপনার একটা কথা যে হাতি যে লড়াইলে লড়তে চায় না এক জায়গাতে, এটা হাতির মতন, কিন্তু এই যে হয় দেখেন লড়াইলে লড়তে চায় না, হাতির মতন শরীর।
কাঠ দেখেন জি, হাতির মতো, হাতির মতো জি
সর্বোচ্চ কোয়ালিটি 95% শাড়ি, 26 সালে একদম লেটেস্ট ভার্সন।
থিকনেসের। আচ্ছা,
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন, 80% শার্ট, 20% পল। এগুলো অনেক সুন্দর করে ডিজাইন, মোটা 4-4 পায়া থেকে আপনার এটা নেওয়া।
পায়াগুলো দেখেন মাশাআল্লাহ।
মডেল এটা খাট রয়েছে, সবসময় খাট দেখাই, পালা খাট বলা হয়, 6 ফিট বাই 7 ফিট, 6 3.5 ইঞ্চি।
এস মডেলের খাট, এস মডেলের চশমা খাট। হুম হুম জি আচ্ছা
এই যে দেখেন কত মোটা করা হয়েছে, প্রতিটা কাঠে আপনার ফাইবার বোঝা যায়। দেখেন কাঠে প্রতিটা রক বোঝা যায়। রাজা বাদশাহটি খাট দেখায়
আচ্ছা, রাজা বাদশাদের খাট ভিউয়ার্স, রাজা
যে ভিতর বাইর সম্পূর্ণ চিটাগং সেগুন।
জোড়া লাভ।
এবং দেখেন গোলাপগুলো কত সুন্দর করে ফুটানো হয়েছে। যে ডিজাইন তো প্রতিটা কাঠই হয়, তারপর কাঠটা মূলত ভালো লাগবে।
প্রথম কাঠ, রাইট, টেকসইয়ের জন্য কাঠটা ইম্পর্টেন্ট, প্রিয় ব্যবসা, রাইট।
জি জি, আমাদের মামারা করে গেছে, বাপ চাচারা করে গেছে, ভাই করতেছে, আবার এই আমরা ছোট ভাই আমরা করতেছি।
হুম জি
26 সালের লেটেস্ট ভার্সন এবং কি 6 3.5 ইঞ্চি রয়েছে আপনার 27,000 টাকা।
আচ্ছা
রয়েছে ডাবল ব্যালকনি, এটা প্রাইস 20,000 টাকা।
আচ্ছা, বেশ সুন্দর কাঠ।
একদম চিটাগং সেগুন, ফাইবার, স্পষ্ট ফাইবার, কোনো লুকোচুরি নাই। ফাঁকার গ্যারান্টি চান, ঘোড়ার গ্যারান্টি চান, সব গ্যারান্টি দেবো। ভাইরাল খাট, তারা গোলাপ।
ভাইরাল তারা গোলাপ খাট। তার আজকে আবারও চলে আসছি আমরা শাহ আলম ফার্নিচারে এবং সেগুনের রাজ্যে চলে আসছি, যেখানে আসলে শুধুমাত্র সেগুন কাঠের ফার্নিচারগুলো পাবেন। সেগুন ছাড়া কোনো কাঠ কাটায়ও না, সেলও করে না, বানায়ও না। সো চমৎকার কিছু ফার্নিচার নিয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা গলিতে গলিতে আপনারা শুধু ফার্নিচার দেখতে পাবেন। যারা পছন্দ করেন সেগুন কাঠের ফার্নিচার, তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। এই একটা ভিডিও দেখলে আপনার পুরো বাড়ির ভিতরে যে ধরনের ফার্নিচার লাগুক না কেন, সকল ধরনের ফার্নিচার এই এক ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর প্রাইসে, অনেক কম প্রাইসে, রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো মানের ফার্নিচারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের এই শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 49 নম্বর বাড়ি। এই জায়গায় আসলে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আজকে আমাদেরকে ফার্স্টে কি ধরনের প্রোডাক্ট দেখাবেন ভাই আপনি?
আচ্ছা, ফার্স্টে একটা স্পেশাল কোয়ালিটি এটা খাট দিয়ে শুরু করি, এস মডেলের।
এস মডেলের একটি চমৎকার খাট দিয়ে শুরু করব।
জি, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট। এবং যদি কাঠের কোয়ালিটি বলি, এটা 95% শাড়ি কাঠের, solid 3.5 inch, head side leg side same to same.
হুম হুম জি আচ্ছা, head side leg side same to same হবে ডিজাইনের।
95% শাড়ি কাঠ কি জন্য বললাম, এটা কাঠের ফাইবারের দিকে আপনি একটু লক্ষ্য করেন।
আচ্ছা, কাঠের ফাইবারের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে স্পষ্ট ভেসে উঠছে ফাইবারগুলো।
জি, এই দেখেন, এই যে কাঠ দেখেন, এটা যখনই মাশাআল্লাহ কালার করা হবে, বাঘের চামড়া যেরকম দেখা যায় ওইরকম দেখা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্স, 95% শাড়ি, এবং কি গনের গ্যারান্টি আপনার আনলিমিটেড।
হুম হুম জি
আপনি যত আপনি এসে বলবেন যে কত বছর লাগবে, আমি তত বছর দিতে বাধ্য থাকবো।
আচ্ছা, হুম হুম
এটা যদি কেউ নিতে চান একদম ফিক্সড প্রাইস মাত্র 42,000 টাকা ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন।
42,000 টাকা নিতে পারবেন।
তারপর এটা স্পেশাল মডেলের সেম টু সেম ডিজাইন, একই ডিজাইন, এই যে সেম ডিজাইন এস মডেলের একটা আলমারি, এটা 95% শাড়ি কাঠের, এবং কি আপনার পাল্লাগুলো হয়েছে আপনার 1.5 ইঞ্চি মোটা পাল্লা,
স্পেশাল মডেলের সেম টু সেম ডিজাইনের একটি খাট। আচ্ছা 95% শাড়ি কাঠের। 1.5 ইঞ্চি মোটা পাল্লা পেয়ে যাবেন, 1.5 ইঞ্চি মোটা ভাই।
এবং কি ভিতরে কাঠগুলো সেগুন কাঠ, ভিতর বাইরে যা আছে সব ইনশাল্লাহ সেগুন।
আচ্ছা, ভিতরে বাইরে সব সেগুন আছে।
এবং তালা হ্যান্ডেলগুলো আর চাবিগুলো দেখেন একটু, একদম মোটরসাইকেলের চাবি।
হ্যান্ডেলের চাবিগুলো দেখেন, সুপার ডুপার প্রিমিয়াম। আচ্ছা,
তারপর প্রিমিয়াম কোয়ালিটির হাতল, একদম এটা লুকটা সম্পূর্ণ দেখা যায়।
হুম হুম হুম
এটা 95% শাড়ি ইনশাল্লাহ, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। এটা আনলিমিটেড ঘুণের গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম কত?
এটা যদি কেউ নিতে চায় 65,000 টাকা ফিক্সড প্রাইস, একদম প্যাকেজ।
65,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
এটার সাথে এটা, তারপর এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে, এটাও দেখাই ইনশাল্লাহ। আসেন, এই যে আসেন দেখেন,
একটা ড্রেসিং টেবিল আছে এটার সাথে, আপনাদেরকে দেখিয়ে দিই ভিউয়ার্স। এই যে দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন, চমৎকার একটা ড্রেসিং টেবিল আছে সাথে।
এই যে দেখেন ড্রেসিং টেবিল, এটাও আপনার 1.5 ইঞ্চি মোটা পাল্লা।
আচ্ছা, 1.5 ইঞ্চি মোটা হবে পাল্লা।
এই দেখেন 1.5 ইঞ্চি মোটা পাল্লা, এবং কি ভিতরে কাঠগুলো বাইরের কাঠগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন,
হুম হুম ভিতরে বাইরে যা ইউজ করছে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
অল বডি চিটাগং সেগুন এবং 95% শাড়ি।
আচ্ছা, 95% শাড়ি।
এটা হ্যাঁ, এটাও যদি কেউ নিতে চান, এটা প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন, 28,000 টাকা।
কত? 28,000 টাকা হলে নিতে পারবেন, 28,000 টাকা। ওকে,
স্পেশাল মডেলের একটি খাট দেখা, 4.5 ইঞ্চি ফিটনেস।
4.5 ইঞ্চি ভাই, আমি আগে কখনো দেখি নাই, 3.5 ইঞ্চি পর্যন্ত দেখছি, এটা 4.5 ইঞ্চি থিকনেস।
জি, এটা আপনার একটা কথা যে হাতি যে লড়াইলে লড়তে চায় না এক জায়গাতে, এটা হাতির মতন, কিন্তু এই যে হ্যাঁ এই দেখেন লড়াইলে লড়তে চায় না, হাতির মতন শরীর।
কাঠ দেখেন, জি, হাতির মতো, হাতির মতো। জি, আচ্ছা,
এটা হাইসে রয়েছে আপনার পাকা 2 ইঞ্চি, একদম শাহ আলম ফার্নিচারই একদম 2 ইঞ্চি হাইসে আপনার প্রোভাইড করে থাকে, অন্য কোনো কেউ মনে হয় না আমার দেয় ঢাকা শহরে।
হুম হুম 2 ইঞ্চি হাইসা। আচ্ছা, এটা কি ফুল বক্স নাকি ভাই?
জি, এটা সেমি বক্স।
Semi box.
এই খাটটি যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ আমরা এটা প্রাইসটা রয়েছে আপনার 48,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, 5 ফিট 7 ফিটের খাট দেখাই।
48,000 টাকা হলে নিতে পারবেন। ওকে, 5 ফিট বাই 7 ফিট খাট দেখতে পাচ্ছেন।
জি, চিটাগং সেগুন, 80% সার, 20% পল।
হুম হুম আচ্ছা,
এই খাটটি 3.5, এটা কিন্তু 28,000 টাকা, 3.5।
3.5 ইঞ্চি মোটা হবে, 28,000 টাকা। ওকে, তারপরে স্পেশাল কোয়ালিটির সোফা, স্পেশাল কোয়ালিটি,
তারপর স্পেশাল কোয়ালিটির সোফা দেখাই, সর্বোচ্চ কোয়ালিটি 95% শাড়ি, এবং কি প্রতিটা কাঠে আপনার খিল করা।
95% শাড়ি কাঠ। আচ্ছা,
এটা হাতাটা রয়েছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, পায়াগুলো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, আপনার গাড়িটা রয়েছে 2 ইঞ্চির ভিতরে, একদম শুকনো কাঠের মাল।
হুম হুম জি, 2 ইঞ্চি ভিতরে। আচ্ছা,
এটা ঘনের গ্যারান্টি মাশাআল্লাহ অনেকদিন পাবেন, আনলিমিটেড।
হুম হুম 95% শাড়ি কাঠ।
95% শাড়ি কাঠের, আমি তো গ্যারান্টি কার্ড, এটা ঘুনে খাবে না, খাবে না, খাবে না।
খাবে না, খাবে না, খাবে না। ওকে, আচ্ছা, কত প্রাইস?
এটা যদি কেউ নিতে সাথে একটা টি টেবিল আছে, এটা প্রাইসটা 65,000 টাকা।
65,000 টাকা, 65।
তারপর এই যে সিম্পল সিম্পল কিছু খাট দেখাই,
আচ্ছা, সিম্পলের মধ্যে কিছু খাট দেখাই।
এই দেখেন নিউ ইউনিক ডিজাইন 2026 সালের,
আচ্ছা, নিউ ইউনিক ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
এটা 2.5 ইঞ্চি ফিটনেস, এটা প্রাইসটা রয়েছে আপনার 27,000 টাকা।
আচ্ছা,
তারপর একটা সিম্পলি যেটা খাট দেখাবো 2.5 ইঞ্চি ফিটনেস 2026 সালে একদম লেটেস্ট ভার্সন।
সিম্পলের মধ্যে খাট, 2.5 ইঞ্চি থিকনেসের। আচ্ছা,
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন, 80% সার, 20% পল।
হুম হুম
আর আমরা শাহ আলম ফার্নিচার যেটা পারবো ইনশাআল্লাহ আপনি ওইটাই পাবেন। এটা আমার 80% সার আছে, 20% পল আছে, আমি ওইটাই বলছি আপনাকে, ওইটাই পাবেন ইনশাআল্লাহ।
ওইটাই পাবেন। আচ্ছা, জি,
এটা প্রাইসটা রয়েছে আপনার 27,000 টাকা।
27,000 টাকা। ওকে, ঠিক আছে।
জি, তারপর 4 পাটের একটা আলমারি দেখান, এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
4 পাটের আলমারি, 4 পাটের আলমারি। ওকে,
এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস 65,000 টাকা।
65,000 টাকা।
ভিক্টোরি অর্ডব দেখাবো, এই যে এই দেখেন কাঠের কোয়ালিটি, শাহ আলম ফার্নিচার কাঠ নিয়ে কোনো কথা চলবে না।
ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, ভিক্টোরিয়া কাঠের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন ভিতরে বাইরে সব সেগুন কাঠ,
ভিতরে বাইরে সব সেগুন। এবং দেখেন পায়াগুলো দেখেন মাশাআল্লাহ।
পায়াগুলো অনেক সুন্দর করে ডিজাইন, মোটা চার চার পায়া থেকে আপনার এটা নেওয়া।
হুম হুম দেখেন জি 40,000 টাকা,
এইটা প্রাইসটা ভিতর বাইরে সেগুন আপনার 40,000 টাকা। যদি ভিতরে গামারি কাঠ হয় সেম কোয়ালিটি আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
সিম্পলি ভিতরে একটা আলমারি দেখান।
সিম্পলের মধ্যে আলমারি দেখতে পাচ্ছেন 3 পার্টের।
জি, এটা ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, 80% 60, 20% পল, গুণের গ্যারান্টি 50 বছরের।
আচ্ছা ওকে,
এটা প্রাইসটা রয়েছে আপনার 50,000 টাকা।
50,000 টাকার মধ্যে পাবেন।
সিম্পলি ভিতরে এটা খাট দেখান,
সিম্পলের মধ্যে খাট দেখতে পাচ্ছেন আপনারা একটা চমৎকার।
এটা 2.5 ইঞ্চি ফিটনেস, হাই সেগুলো রয়েছে 2 ইঞ্চি, 6 feet by 7 feet.
হুম হুম আচ্ছা, 6 feet by 7 feet,
এটা প্রাইসটা রয়েছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
তারপর এটা এই যে এস মডেল এটি খাট রয়েছে, সলিড 3.5 ইঞ্চি, এটা প্রাইসটা রয়েছে 32,000 টাকা।
এস মডেলের খাট, এস মডেলের। আচ্ছা, 32,000 টাকা।
তারপরে এটা খাট রয়েছে ফুল বক্স,
পিছনে দেখেন একটা চমৎকার খাট রয়েছে, এটা কি খাট ভাইয়া?
এটা হচ্ছে ময়ূর খাট বলা হয়, সলিড 3.5 ইঞ্চি, head side leg side same to same.
ময়ূর খাট। ওকে, হুম হুম আচ্ছা,
এবার এটা কোয়ালিটি 80% 60, 20% পল, এটা প্রাইসটা 55,000 টাকা।
55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 55,000।
তারপর এই একটা অর্ডার দেখান, এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, প্রতিটা কাঠের কোয়ালিটি সেম।
একটা ওয়ার্ডরোব দেখেন, কাঠের কোয়ালিটি দেখবেন তারপর মাল কিনবেন ভাই, কাঠ দেখে মাল কিনতে হবে।
এই যে দেখেন এটার ভিতরে সেগুন কাঠ,
ভিতরে সেগুন বাইরেও সেগুন, সব সেগুন।
সব সেগুন। এটা প্রাইসটা রয়েছে 28,000 টাকা।
28,000 টাকা।
এইটা কোয়ালিটি কেউ যদি নিতে চায় ভিতরে গামারি দিলে 25,000 টাকা।
আচ্ছা, চশমা খাট, চমৎকার একটা চশমা খাট, 3.5 ইঞ্চি,
এটা চশমা খাট দেখাই, সলিড 3.5 ইঞ্চি, head side leg side same to same.
head side leg side same to same, 32,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা প্রাইসটা 32,000 টাকা। তারপরে একটি খাট দেখাই, এটা মালা খাট বলা হয়, 6 ফিট বাই 7 ফিট, সলিড 3.5 ইঞ্চি, এটা 32,000 টাকা।
চমৎকার আরেকটি খাট দেখতে পাচ্ছেন। হুম হুম জি, 32,000 টাকা।
এই একটি খাট রয়েছে, এটা প্রাইসটা 28,000 টাকা,
28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা 2 ইঞ্চির মধ্যে না 2.5 ইঞ্চির মধ্যে?
যে 2.5 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চির মধ্যে
তারপরে এটা ফুল বক্স খাট রয়েছে, সলিড 3.5 ইঞ্চি, head side leg side same to same.
ফুল বক্স খাট। আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 50,000 টাকা।
50,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 50,000।
এই যে এই একটা হাতির ডিজাইন আর একটা খাট দেখায়, হাতি,
আরো একটা হাতির ডিজাইনের খাট ভাই, কত ইঞ্চি হবে এটা?
4.5 ইঞ্চি ফিটনেস,
4.5 ইঞ্চি থিকনেসের ভাই, বিশাল সাইজের,
এবং কাজটা যদি বলেন একদম ইউনিক, 2026 সাল একদম লেটেস্ট ভার্সন, ডিজাইনটা ইউনিক এবং কি কোয়ালিটি ওইটাও ইউনিক।
একদম লেটেস্ট ভার্সন। হুম হুম
এই যে দেখেন কত মোটা করা হয়েছে,
আচ্ছা, অনেক মোটা একটা ভাই, এটা পুরো যা নিবেন শুধু সেগুন কাঠই নিবেন এটার।
এ যে জায়গায় বসাবেন ওই জায়গায় তার কেউ লাড়ানোর ক্ষমতা নাই।
জি, লাগানোর ক্ষমতা নেই। ওকে, হুম হুম আচ্ছা,
হাই সেটা রয়েছে 2 ইঞ্চি এবং কি সেমি বক্স। এটা যদি কেউ নিতে চান এটা প্রাইসটা একটু বেশি, এটা প্রাইসটা রয়েছে 52,000 টাকা।
কত? 52,000 টাকা। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
52,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আরো একটা খাট দেখাই, এই যে দেখেন সিম্পলের ভিতরে
আরো একটা খাট দেখায় 3.5 ইঞ্চি থিকনেসের মধ্যে,
3.5 ইঞ্চির ভিতরে head side leg side same to same, price 32,000 টাকা।
32,000 টাকা।
এই একটা খাট দেখাই, এটা প্রাইস 27,000 টাকা।
ভাই এটা যে হাইট, এটা আমাদের হাইটও পার করবে ভাই, এত সুন্দর।
জি
27,000 টাকা পাবেন, head side leg side same to same.
জি। তারপর ওই একটা পিসের একটা খাট দেখান, দেখেন ফুল বক্স, এটা head side leg side same to same, solid 3.5 ইঞ্চি, এটা প্রাইসটা হয়েছে আপনার 55,000 টাকা,
পিছনে দেখেন, ওই যে পিছনে দেখেন ফুল বক্স খাট। হুম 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 পিছনে খাটটা 55,000, আর সামনে খাটটা 27,000 টাকা।
27,000 টাকা এইটা।
ওকে, ঠিক আছে।
যে এই একটা অর্ডার রয়েছে আপনার 25,000 টাকা।
আচ্ছা, এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে 25,000 টাকা।
এই একটা অর্ডার রয়েছে 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা আরো একটা ওয়ার্ড্রোব রয়েছে,
এই একটা ফুল ভিক্টোরিয়া একটি আলমারি দেখান, এই যে পা, এই দেখেন পায়াটা কত মোটা, এবং কি ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
ফুললি ভিক্টোরিয়া, পিলারে নকশা করা, পায়াটা অনেক মোটা। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইসটা 55,000 টাকা।
55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
একটি সূর্যমুখী মডেলের একটি খাট দেখায়।
সূর্যমুখী মডেলের খাট, সূর্যমুখী।
এই দেখেন কাঠগুলো দেখেন, আমাদের শাহ আলম ফার্নিচার কাঠ নিয়ে কোনো কথা চলবে না। এই দেখেন প্রতিটা কাঠে আপনার ফাইবার বোঝা যায়, এই দেখেন কাঠে প্রতিটা রক বোঝা যায়, এই দেখছেন প্রতিটা রক বোঝা যায়।
আচ্ছা জি,
এবং কি এই দেখেন সব সেগুন কাঠ, জি যা আছে।
সব সেগুন কাঠ দিয়ে করা, সেগুন কাঠ।
এবং কি solid 3.5 inch, head side leg side same to same, full box.
হুম হুম, Full box 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা প্রাইসটা আপনার 55,000 টাকা। জি, তারপর একটি প্যাড বাড়তি একটা সুকেস দেখেন,
প্যাড বাড়তি শোকেস, প্যাড বাড়তি শোকেস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অর্থাৎ সামনের সাইড বাটটা বাড়তি, পিছন দুই সাইড আপনার পিছনে।
হুম হুম, আচ্ছা,
এটা ভিতরে গামার কাঠ, বাড়তি সম্পূর্ণ চিটাগং সেগুন। এটা প্রাইস 37,000 টাকা।
37,000 টাকার মধ্যে নিতে পারবেন।
37। রাজা বাদশাহটি খাট দেখায়।
আচ্ছা, রাজা বাদশাদের খাট ভিউয়ার্স, রাজা বাদশা খাট দেখতে পাচ্ছেন, একেবারে রাজা বাদশা খাট।
জি, এটা আসলে এটা শেষ পিস, এটা শুরু পিস, আমরা এটা নিয়ে আসবো না।
হুম হুম, আচ্ছা
এটা কারণ অনেক উঁচা তো, আপনার 7.5 ফিট উঁচা, এবং কি সলিড 3.5 ইঞ্চি, head side leg side same to same.
আচ্ছা, হুম হুম,
এটা প্রাইসটা আপনার 65,000 টাকা নিতে পারবেন।
জি, কত? 65,000 টাকা হলে নিতে পারবেন। 65।
পিছনে একটি আলমারি দেখেন, 1.5 ইঞ্চি মোটা পাল্লা।
1.5 ইঞ্চি মোটা পাল্লার আলমারি, আপনারা জানেন 1.5 ইঞ্চি পাল্লাগুলো অনেক প্রিমিয়াম হয়ে থাকে, নিতে পারবেন আপনারা।
জি, একদম হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভিতর বার সম্পূর্ণ চিটাগং সেগুন। এটা প্রাইসটা রয়েছে আপনার 60,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, 60,000 টাকা হলে নিতে পারবেন। আর খাটার প্রাইস কত দিলেন?
এই খাটটা প্রাইস আপনার 65,000 টাকা।
65,000 টাকা দেওয়া হয়েছে খাটার প্রাইস।
তারপর এই একটি খাট দেখা, সিম্পল ডিজাইনের ভিতরে,
আচ্ছা, সিম্পল ডিজাইনের আরো একটি খাট দেখতে পাচ্ছেন আপনারা।
এটা 2.5 ইঞ্চি ফিটনেস, এটা প্রাইসটা 27,000 টাকা।
হুম হুম, 27,000 টাকার মধ্যে নিতে পারবেন।
তারপর এটা জোড়া লাভ একটি খাট দেখান, জোড়া লাভ, এবং দেখেন গোলাপগুলো কত সুন্দর করে ফুটানো হয়েছে, সম্পূর্ণ চিটাগং সেগুন, head side leg side same to same.
আচ্ছা, জোড়া লাভ নাকি? জোড়া লাভ অনেক সুন্দর করে করা হয়েছে। হুম হুম,
এটা প্রাইসটা হচ্ছে 55,000।
55,000 টাকা।
তারপর একটা কাটিং পাল্লা সুকেস দেখান,
কাটিং পাল্লা সুকেস, কাটিং পাল্লা দেখেন।
এটা ভিতরে গামারি কাঠ, বাইরের সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা প্রাইসটা রয়েছে 35,000 টাকা। একটি বাঁশ খাট দেখান,
চমৎকার একটি বাঁশ খাট, head side leg side same to same ডিজাইনে করা।
special quality, same to same. এই দেখেন কাঠের ফাইবারগুলো। আপনারা বিয়স দেবেন সবসময় ভাইরা আমার, আপনারা সবসময় কাঠ ফলো করবেন, ডিজাইনটা একটু ফলো করবেন, যে ডিজাইন তো প্রতিটা কাঠই হয়, আপনার কাঠটা মূলত ভালো লাগবে।
আচ্ছা, হুম হুম, কাঠ ফলো করবেন। জি, প্রথম কাঠ, রাইট, টেকসইয়ের জন্য কাঠটা ইম্পর্টেন্ট।
জি, কাঠটা ফলো করবেন।
হুম হুম,
80% 60, 20% পল। এই খাটটির প্রাইসটা রয়েছে মাত্র 30,000 টাকা।
জি, 30,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা 5 ফিট 7 ফিট খাট রয়েছে, এটা প্রাইসটা রয়েছে আপনার 28,000 টাকা।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট খাট রয়েছে দেখতে পাচ্ছেন, 28,000 টাকা।
এই একটা আপনার ঢালাই পেয়া খাট রয়েছে, এটা লেক্স, এটা সলিড 3.5 ইঞ্চি, head side leg side same to same, ঢালাই পেয়া বলা হয়, অর্থাৎ এই হেক বসটা নাই, যেটা এটা নাই, একদম ঢালাই মানে সলিড এটা।
ওকে, হুম হুম, আচ্ছা, একদম ঢালাই, একদম উপর থেকে উপরে যতটুকু থিকনেস একেবারে নিচেও অতটুকুই থিকনেস, ঠিক আছে, 35,000 টাকা।
হ্যাঁ জি জি জি, এটা প্রাইসটা রয়েছে আপনার 35,000 টাকা। 35,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
তারপরে সিম্পলের ভিতরে এইটা খাট দেখান,
তারপরে ভাইয়া সিম্পলের মধ্যে দেখেন কত সুন্দর।
এটা 2.5 ইঞ্চি ফিটনেস, এটা প্রাইসটা 27,000 টাকা।
হুম হুম, 27,000 টাকা, অনেক সুন্দর লাভ মডেল করে অনেক সুন্দর ডিজাইন করে দিয়েছে।
দেখেন কত সুন্দর, দেখেন কাঠের ফাইবারগুলো একদম স্পষ্ট, কাঠের দিক দিয়ে সম্পূর্ণ। আর আমাদের ব্যবসাটা তো ভাই একদিনের না, আমাদের এটা খানদানি ব্যবসা এবং কি বংশীয় ব্যবসা।
আচ্ছা, বংশীয় ব্যবসা, রাইট।
যে আমাদের মামারা করে গেছে, বাপ চাচারা করে গেছে, ভাই করতেছে, আবার এই আমরা ছোট ভাই আমরা করতেছি।
হুম জি,
মানে অনেক আছে যে একটা জি জি বসে ভাই, আর একটা দোকান থেকে আজকে আল্লাহর রহমতে আমাদের 6টা 7টা দোকান রয়েছে, ইনশাল্লাহ আরো হবে আপনাদের দোয়া ভালোবাসায়।
আচ্ছা, বছরের পর বছর ধরে চলছে এই ব্যবসা। 6টা 7টা দোকান আছে ভাইয়াদের।
এটা প্রাইসটা রয়েছে আপনার 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা।
তারপর এই একটা আলমিরা রয়েছে 3D মডেলের এবং কি ভিতর বার সম্পূর্ণ চিটাগং সেগুন।
3D 3D মডেলের। আচ্ছা, ভিতরে চিটাগাং সেগুন।
এটা প্রাইসটা রয়েছে 50,000 টাকা।
50,000 টাকা।
তারপরে একটি খাট রয়েছে ফুল বক্স,
আরো একটি খাট রয়েছে চমৎকার ফুল বক্সের।
head side leg side same to same. এটা প্রাইসটা রয়েছে মাত্র 45,000 টাকা, ইনশাল্লাহ নিতে পারবেন।
45,000 টাকা নিতে পারবেন।
তারপরে একটা আলমারি রয়েছে, ভিতর বার যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, চমৎকার একটি আলমারি রয়েছে দেখতে পাচ্ছেন, ভিতর বাইরে চিটাগাং সেগুন।
যে এটা প্রাইসটা হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর,
তারপর এই একটি খাট রয়েছে যার নকশায় ভরপুর।
নকশায় ভরপুর চমৎকার একটি খাট।
জি, একদম 2026 সালের লেটেস্ট ভার্সন এবং কি সলিড 3.5 ইঞ্চি, 80% 60, 20% পর।
আচ্ছা,
এবং কাজগুলো দেখেন একদম নিখুঁত কোয়ালিটি,
একদম নিখুঁত ভাবে এই যে দেখেন ফুলগুলো কত বাড়তি করে উঠানো হয়েছে, স্পষ্ট করে উঠানো হয়েছে, দক্ষ কারিগর দিয়ে করা, হাতে নকশা করা, খুবই সুন্দর।
স্পষ্ট, এবং কি দক্ষ কারিগর দিয়ে করা। জি, সম্পূর্ণ হাতের নকশা। এটা প্রাইসটা 55,000 টাকা।
আচ্ছা, এর সাথে 55,000 টাকা।
ভিক্টোরিয়া মডেল একটা আলমারি,
ভিক্টোরিয়া মডেলের আলমারি, সাইডের পিলারটা দেখেন কত সুন্দর করে করা।
এটা ভিতর জি পিলারটা আপনার 5-5 পিলার এবং কি ভিতর বার সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে 55,000 টাকা।
55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 55,000।
এইটা সিম্পল একটি 5 ফিট 7 ফিট খাট,
সিম্পল মডেলের 5 ফিট 7 ফিট,
এটা প্রাইসটা রয়েছে আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
এই একটি খাট রয়েছে 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা 27,000 টাকা।
27,000 টাকা।
এই একটা খাট রয়েছে, এটা 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা।
পিছনে একটা আলমারি রয়েছে, বাইরের সেগুন, ভিতরে গামারি কাঠ, 40,000 টাকা।
ওকে, 40,000 টাকা।
তারপর এই একটা 5 ফিট 7 ফিট খাট,
5 ফিট 7 ফিটের আরো একটি খাট 2.5 ইঞ্চির মধ্যে,
যারা একটু নকশা পছন্দ করেন, হ্যাঁ নকশা পছন্দ করেন উচ্চ, এটা সুন্দর খাটটা, এটা প্রাইসটা 27,000 টাকা।
27,000 টাকা।
তারপর একটা আলমারি দেখেন, ভরপুর নকশা,
ভরপুর নকশার মধ্যে একটা আলমারি, চমৎকার।
এটা ভিতরটা গামারি কাঠ, বাইরের সম্পূর্ণ চিটাগং সেগুন। এটা প্রাইসটা হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা।
তারপর একটা ড্রেসিং টেবিল দেখেন, ড্রেসিং টেবিল তো আমরা দেখাই না এখন পর্যন্ত।
ড্রেসিং টেবিল দেখা একটা চমৎকার ড্রেসিং টেবিল।
এই যে দেখেন ড্রেসিং টেবিল রয়েছে আমাদের, যে এটা ভিতরটা অনেক জায়গা রয়েছে, ডাবল ব্যালকনি।
আচ্ছা, একটা dressing table, double balcony system dressing table.
এটা প্রাইস 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল আছে 17,000 টাকা।
আচ্ছা, একদম সিম্পল মডেলের যেগুলো আছে ওগুলো 17,000 টাকা নিতে পারবেন।
এই একটা ডাবল বক্সের ড্রেসিং রয়েছে, জি জি,
ডাবল বক্স, দুই সাইডেই বক্স করা, ডাবল বক্সের ডাবল বেলকনি করা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 18,000 টাকা। এই একটা ঢালাই বেয়া খাট, একদম জমিন উপর পর্যন্ত 3.5 ইঞ্চি, এটা প্রাইসটা 35,000 টাকা।
18,000 টাকা। ঢালাই পায়া একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সেম থিকনেসে করা। 35,000 টাকা।
তারপর একটি খাট রয়েছে 28,000 টাকা।
28,000 টাকার মধ্যে পাবেন 2.5 ইঞ্চির মধ্যে।
এই একটি 2026 সালের লেটেস্ট ভার্সন,
2026-এর লেটেস্ট ভার্সনের খাট।
head side leg side same to same, solid 3.5 ইঞ্চি, এমনকি গোলাপের বাগান এটা,
আচ্ছা, গোলাপের বাগান, গোলাপের রাজ্য।
জি গোলাপের রাজ্য। এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইসটা 55,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, 55,000 টাকা নিতে পারবেন। হেডসাইড লেক্সের সেম ডিজাইন করা।
তারপরে এটি সুকেস রয়েছে, মোটা পাল্লা,
পিছনে শোকেস, মোটা পাল্লা, মানে 1.5 ইঞ্চি মোটা হবে।
জি এটা 1.5 ইঞ্চি মোটা হবে এবং ভিতর বার সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, 50,000 টাকা।
এটা প্রাইসটা রয়েছে 50,000 টাকা। এই একটা সিঙ্গেল ড্রেসিং রয়েছে, জি ওইটা ডাবল বক্স, এটা সিঙ্গেল বক্স, এটা প্রাইসটা আপনার 17,000 টাকা।
সিঙ্গেলের মধ্যে ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। আচ্ছা, 17,000 টাকা।
এই একটা খাট রয়েছে আপনার 27,000 টাকা।
27,000-এর মধ্যে থিকনেসটা 2.5 ইঞ্চির মধ্যে পাবেন।
এই যে দেন ডিসকাউন্ট প্রাইস, জি অফারে 25,000 টাকা, 25,000 টাকা।
এই যে ডিসকাউন্ট প্রাইসে অফারে কত? 25,000 টাকা। এটাও অফারে 25,000।
এই একটা আলমারি রয়েছে, ভিতর বার সম্পূর্ণ চিটাগং সেগুন, এমনকি নকশা একদম ভরপুর নকশা, এটা প্রাইসটা রয়েছে 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
আরেকটি খাট দেখায় 2026 সালের একদম লেটেস্ট ভার্সন, একদম শাড়ি কাঠের, দেখেন শাড়ি
শাড়ি কাঠের একদম চিকন ডিজাইন, চিকন,
একদম চিকন নকশা যাদের পছন্দ, যে মোটা মোটা নকশা যাদের পছন্দ না, একদম চিকন চিকন নকশা।
হুম হুম চিকন চিকন নকশা।
এটা দেখেন আমাদের রেডিমেড যত প্রোডাক্ট আছে সব 80% 60 20% পল, কিন্তু আমি মনে করি এটা অনেক কাঠের শাড়ি, কালো কাঠ।
আচ্ছা,
দেখেন যে কাঠটাই দেখা যায় কালো, শাড়ির পরিমাণ অনেক বেশি পড়ছে।
হুম হুম পুরা কাঠটাই কালো। আচ্ছা,
তারপর যেহেতু আমাদের রেডিমেড প্রোডাক্ট 80% 60 20% পল, বেশি না বলি।
হুম হুম ওকে,
তারপর এটা আপনার দেখেন সব সেগুন কাঠ, এখন সলিড 3.5 ইঞ্চি, head side leg side same to same.
সব সেগুন, যা আছে সব সেগুন। 3.5 ইঞ্চি সলিড হবে। আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
এই দেখেন ভিক্টোরিয়া মডেলের 1.5 ইঞ্চি মোটা পাল্লার একটা আলমারি,
ভিক্টোরিয়া মডেলের 1.5 ইঞ্চি পাল্লা নাকি?
হ্যাঁ 1.5 ইঞ্চি পাটা পাল্লা
হুম হুম চমৎকার, ভিক্টোরিয়া সাইডে নকশা করা আছে, একদম স্পেশাল কোয়ালিটির।
এবং হাতল হ্যান্ডা সব স্পেশাল। পিলেটটা দেখেন পায়াটা কত সুন্দর করে নিখুঁত করে নকশা করা রয়েছে, সব সেগুন।
এটা কি ভিতরে বাইরে সব সেগুন?
এটা প্রাইসটা রয়েছে আপনার 65,000 টাকা।
প্রাইস কত? 65,000 টাকা।
তারপর সোফা দেখাবো আমরা, কিছু সোফার কালেকশন, যে 2 2 1 5 seat simple design, এটাকে বলা হয় আমার পিতল, ওই যে পিস্তল ডিজাইন।
65। সোফা দেখাবো, সোফা, কিছু সোফা দেখাই এবার। আচ্ছা, পিস্তল ডিজাইন, ওকে।
এই দেখেন হাতাগুলো কত চওড়া, এগুলো আপনার 5 ইঞ্চি হাতাগুলো চওড়া আছে, 2 ইঞ্চি ফিটনেস আছে।
হুম হুম
এবং কাঠগুলো দেখেন, এই যে দেখেন তো পিওর চিটাগং সেগুন,
পাট কাঠগুলো একেবারে এই দেখেন খিল মারা, প্রত্যেকটা কাঠে খিল মারা, অনেক টেকসই হবে।
প্রতিটা কাঠে খিল করা। এই দেখেন কাঠের কোয়ালিটি। তারপরে আপনার বলতে হবে যেটা সেগুন কাঠ, এটা বলার কিছু নাই, যারা কাঠ চিনে এক তাকানে বোঝা যাবে এটা কি কাঠ, সেগুন কাঠ যারা চিনে।
হুম হুম কি কাঠ? আচ্ছা,
2 2 1 5 সিট, এটা প্রাইসটা রয়েছে আপনার 40,000 টাকা। আলমারি দেখাই,
3 পার্টের একটি চমৎকার আলমারি,
ভিতর বার সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইসটা রয়েছে আপনার 55,000।
কত? 55,000 টাকা।
তারপরে একটা 2 2 1 5 সিট একটা সোফা দেখান।
মাশাআল্লাহ, 2 2 1 5 সিটার ভাই, দূর থেকেই দেখা যায় ফাইবার গুলো, এত সুন্দর কাঠ।
জি জি, একদম চিটাগং সেগুন, ফাইবার, স্পষ্ট ফাইবার, কোনো লুকোচুরি নাই।
হুম আচ্ছা আচ্ছা, 38,000 টাকা।
এটার সাথে টি টেবিল রয়েছে একটা, এবং কি 2 2 1 5 সিট, এটা প্রাইসটা রয়েছে 38,000 টাকা। এই দেখেন এই জায়গায় হিউজ পরিমাণ খাট রয়েছে, 27,000 টাকা, এটা 50,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা। আচ্ছা,
এই একটা আলমারি রয়েছে, ভিতরে গামারি কাঠ, বাইরের সেগুন 30,000।
হুম হুম 30,000।
এই একটা শুকনো আলমারি রয়েছে, কেউ এই আলমারিটা কেউ নিতে পারেন যারা আলমারি দরকার।
শুকনা, একেবারে শুকনা। আচ্ছা,
আমরা তো আসলে ফাঁকার গ্যারান্টি দিই না, কিন্তু এটা ফাঁকা হবে না, এটা ফাঁকার গ্যারান্টি চান, ঘোরার গ্যারান্টি চান, সব গ্যারান্টি দেবো।
হুম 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 হুম
সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইসটা 50,000 টাকা।
আচ্ছা, ভিক্টোরিয়া সোফা, ভিক্টোরিয়া মডেলের সোফা দেখেন, 2 2 1।
একটা ভিক্টোরিয়া ডিজাইন একটি সোফা, হাতাটা 6 ইঞ্চি 6 ইঞ্চি, পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 2 2 1 5 সিট, প্রাইসটা 50,000 টাকা।
আচ্ছা, ওকে, 50,000 টাকা। আচ্ছা, সিম্পল মডেল আরো একটি সোফা দেখতে পাচ্ছেন, জি জি সোফা বলে, হ্যাঁ,
তারপরে সিম্পল এই একটা সোফা দেখেন, 2 2 1 5 সিট, এটা প্রাইসটা 35,000 টাকা। জি, এটা একটা পিস্তল মডেল একটি প্যাট বাড়তি সুকেস,
পিস্তল মডেলের প্যাট বাড়তি শোকেস।
হ্যাঁ প্যাট বাড়তি সুকেস, এবং কাঠগুলো দেখেন শাড়ি কাঠের, একদম কালো কাঠ, ভিতরে গামারি কাঠ, বাইরের সেগুন, এটা হবে 37,000।
আচ্ছা, শাড়ি কাট করা আছে, কালো কাঠ। হুম হুম আচ্ছা, 37,000 টাকা।
সিম্পল এই একটা খাট দেখেন, খাটটা অনেক সুন্দর, সিম্পলের ভিতরে ফিনিশিং, কালার এবং কাঠ অনেক সুন্দর।
সিম্পল মডেল আর একটা খাট দেখতে পাচ্ছি। আচ্ছা, হুম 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 28,000 টাকা।
এটা প্রাইসটা 28,000 টাকা। বাঘ পায়া একটি সোফা দেখায়, বাঘ পায়া,
বাঘ পায়া সোফা, বাঘ পায়া,
বাঘ পায়া 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া, এবং কি কাঠের যদি দেখান, এই যে সম্পূর্ণ স্পষ্ট, একদম স্পষ্ট।
সব স্পষ্ট কাঠ দেওয়া হয়েছে।
আপনার কাঠের দিকে তাকান, নকশার ডিজাইন একটু পরে দেখেন, কাঠটা ফলো করেন।
হুম হুম আচ্ছা,
এটা 2 2 1 5 সিট, সাথে তিনটে টি টেবিল রয়েছে, দুইটা সাইড টেবিল, একটি বড় টেবিল, উপরে গ্লাস হবে 10 মিলি।
ওকে,
এবার এটা গাড়িটা রয়েছে 2 ইঞ্চি, আমরা সুন্দর করে হ্যান্ড পলিশ করে দিব।
হুম হুম আচ্ছা, 55,000 টাকা।
এটা প্রাইসটা রয়েছে 55,000 টাকা। এই যে ভাইরাল খাট তারা গোলাপ,
ভাইরাল তারা গোলাপ খাট, তারা গোলাপ।
3.5 ইঞ্চি fitness, head side leg side same to same, semi box, 80% 60, 20% পল।
আচ্ছা, hmm hmm semi box.
এটা চলতেছে যুগ যুগ ধরে এবং চাহিদা, অনেক চাহিদা মাশাল্লাহ।
আচ্ছা, 32,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা যদি কেউ নিতে চায় 32,000 টাকা। তারপর একটু লাভ খাট দেখাই, যে সলিড 3.5 ইঞ্চি, head side leg side same to same.
ভালোবাসার লাভ খাট দেখতে পাচ্ছেন। হুম হুম
এটা প্রাইসটা রয়েছে আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
ভরপুর নকশা এটি সুকেস দেখান,
ভরপুর নকশার একটা শোকেস দেখতে পাচ্ছেন, ভরপুর নকশা করা।
ভিতরে গামারি কাঠ, বাড়ছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 37,000 টাকা।
কত? আচ্ছা, 37,000 টাকা।
তারপরে একটি খাট দেখান,
আর একটা খাট দেখতে পাচ্ছি আপনারা, খুবই সুন্দর।
চিটাগং সেগুন, সলিড চিটাগং সেগুন এবং ইউনিক মডেল, 3.5 ইঞ্চি, head side leg side same to same.
হুম হুম
এটা প্রাইসটা রয়েছে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
তারপর একটা ভিতরে কাঠ আর বাইরের সাইডটা যা আছে লং গ্লাস।
আচ্ছা,
এখন ভিতরে এটা তো ইউনিক করা হয়েছে, মানে ভিতরে অনেকগুলো গ্লাস থাকে, যাদের গ্লাস নিয়ে ভয় তারা এটা নিতে পারে।
হুম হুম তারা কাঠেরটা নিতে পারবেন।
যে এটা পাল্লাটা 1.5 ইঞ্চি এবং কি এটা প্রাইসটা রয়েছে 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা।
তারপরে একটা আলমারি রয়েছে, ভিতরে গামারি কাঠ, বাইরের সাইড সম্পূর্ণ চিটাগং সেগুন, প্রাইস 30,000 টাকা।
ওকে, 30,000 টাকা।
এই একটা তালপাতা ডিজাইন একটি খাট দেখান, জি তা ভাইরাল ডিজাইন, অনেক চাহিদা এবং কি সলিড 3.5 ইঞ্চি, head side leg side same to same, 80% 60, 20% পল।
তালপাতা ডিজাইন, ভাইরাল ডিজাইন। হুম জি, কত প্রাইস?
এটা প্রাইসটা 32,000 টাকা।
হুম 32,000 টাকা।
এই একটা আলমারি আছে আপনার 50,000 টাকা।
50,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
সেমি ভিক্টোরিয়া একটি সোফা দেখান,
সেমি ভিক্টোরিয়া সোফা।
এই দেখেন কাঠের কোয়ালিটি, এই দেখেন কাঠ, এগুলো কাঠ ভাইসে আছে প্রতিটা।
আচ্ছা, হুম হুম
এবং কি আমি সেমি ভিক্টোরিয়া হাতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কাঠ আপনার ফাইবার আছে।
অনেক সুন্দর হাতা এবং হাতার মধ্যে ফাইবার গুলো দেখেন।
এই দেখেন প্রতিটা হাতায় ফাইবার আছে মাশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম
এবং কি এটা প্রাইসটা রয়েছে আপনার 40,000 টাকা।
40,000 টাকার মধ্যে নিতে পারবেন, 40,000।
তবে ভিক্টোরিয়া ডিজাইনের একটি,
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া,
জি এটা পায়াটা রয়েছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, টপটা রয়েছে আপনার 2 ইঞ্চি।
6 inch by 6 ইঞ্চি পায়া, 2 ইঞ্চি টপ হয়ে যাবে, উপরে নকশা আছে, উপরে 10 mm গ্লাস আছে।
জি জি এটা 6 ফিট, এদিকে 3.5 ফিট। এটা প্রাইসটা রয়েছে আপনার 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকার মধ্যে পাবেন।
সিম্পল ডিজাইন এটা সুকেস দেখান,
সুকে সিম্পল ডিজাইনের মধ্যে গর্জিয়াস।
জি এটা ভিতর বাইর উপর নিচ যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
ওকে,
এবং কি এটা প্রাইসটা রয়েছে 40,000 টাকা।
40,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই একটা খাট দেখান, 6 ফিট বাই 7 ফিট, 25,000 টাকা।
আচ্ছা, 25,000,
এই একটা খাট রয়েছে 6 ফিট বাই 7 ফিট, 27,000 টাকা।
27,000।
এইটা শহীদ মিনার খাট রয়েছে, জি এটা প্রাইসটা রয়েছে আপনার 32,000 টাকা।
শহীদ মিনার স্মৃতিসৌধ মডেল, কত? 32,000 টাকা।
এবং কি তিনটা সুকেস দিয়ে দেবো ডিসকাউন্ট আপনার ভিডিওতে, সিরিয়ালে এক ডিজাইনের একদম সিরিয়ালে একটা, এইটা একটা এবং কি এইটা একটা।
তিনটা শোকেস থাকবে, স্পেশাল ডিসকাউন্ট। আচ্ছা, এইটা একটা আছে, এইটা একটা আছে, এর পাশে একটা আছে।
হ্যাঁ একদম ডিসকাউন্ট প্রাইস, যে নিবেন 40,000, 40,000, 40,000।
কত? মানে যেটাই নেবেন 40,000, 40,000 টাকা করে।
হ্যাঁ যেটা নিবেন 40,000। এইটা যে নিবেন স্ক্রিনশট, এমনকি দ্বিতীয় পিস হবে না, এটা শেষ পিস, এটাই লাস্ট পিস, এটাই শুরু পিস।
আচ্ছা, এগুলো অফারের মাল, হ্যাঁ, অফারের প্রোডাক্ট যাচ্ছে।
অফার প্রাইস তো অফার তো অফারই।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে একটা খাট দেখাই, 6 feet by 7 feet, এটা যদি কেউ নিতে চায় 27,000 টাকা।
6 feet by 7 feet খাট 27,000 টাকা।
এই একটা যেটার যে প্রাইস বলতেছি স্ক্রিনশট দেবেন আপনারা প্লিজ।
হুম হুম আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা, 27,000 টাকা।
এটা খাট রয়েছে 27,000 টাকা। তারপর স্পেশাল মডেলের একটি semi Victoria dining table দেখান,
Special semi Victoria dining table, 95% শাড়ি কাঠ।
95% sari কাঠের মাল। এবং দেখেন কাঠের ফাইবারগুলো প্রতিটা কাঠের বোঝা যায়।
হুম হুম হুম
পায়াগুলো ইউনিক করে ডিজাইন করা হয়েছে, একদম পায়ের সাথে মিলানো ডাইনিং টেবিলের।
আচ্ছা, ওকে,
উপরের টপটা রয়েছে আপনার 6 ফিট, এদিকে 3.5 ফিট, 6 চেয়ার।
হুম হুম
এটা প্রাইসটা রয়েছে 40,000 টাকা।
40,000 টাকা।
এই একটা ইউনিক মডেলের গ্লাস সুকেস দেখান, এটার ভিতর বাইর যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, এবং ভিতরে সেলগুলো হচ্ছে 10 মিলি গ্লাস।
গ্লাস শোকেস ইউনিক মডেলের, ওকে, 10 মিলি গ্লাসের
এটা প্রাইসটা রয়েছে 50,000 টাকা।
50,000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
এই যে স্পেশাল মডেলের একটি
আরো একটা স্পেশাল মডেলের Victoria dining table, হুম হুম
Victoria dining table, একদম 95% শাড়ি কাঠ, একদম শুকনো কাঠের মাল।
95% শাড়ি কাঠ। আচ্ছা,
এই দেখেন পায়াটাও দেখেন ইউনিক, একদম পায়ের সাথে মিলানো।
একেবারে পায়ের সাথে পায়ের মিল রয়েছে ভিউয়ার্স।
এটা আপনার 8 থেকে 8 ইঞ্চি থেকে 8 ইঞ্চি থেকে পায়া নেওয়া, 8 বাই 8।
আচ্ছা, 8 বাই 8 থেকে নেওয়া হয়েছে পায়াটা।
টপটা রয়েছে আপনার 2 ইঞ্চি।
আচ্ছা,
এই দেন উপরে নকশাটা কত সুন্দর, স্পষ্ট, একদম ক্লিয়ার।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা 6 ফিট, এদিকে 3.5 ফিট, 6 4। এটা প্রাইসটা রয়েছে আপনার 60,000 টাকা, একদম কোনো দামাদামি চলবে না।
60,000 টাকা।
তারপরে একটা সুকেস রয়েছে সিম্পল, ভিতরটা গামারি কাঠ, বাড়ছে সম্পূর্ণ চিটাগং সেগুন, প্রাইসটা রয়েছে আপনার 35,000।
সিম্পল মডেলের শোকেস 35,000 টাকা।
তারপরে একটি খাট রয়েছে 2.5 ইঞ্চির ভিতরে, এই খাটটির প্রাইস আপনার 27,000 টাকা।
2.5 ইঞ্চির মধ্যে খাট কত? 27,000।
এই একটি খাট রয়েছে দাম 25,000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম 25,000, 2.5 ইঞ্চির মধ্যে।
ওই দেখেন তো এই খাটটার কাঠটা দেখেন একটু,
এইটা দেখেন ভাই, একেবারে কালো কালার দেখেন, একদম শাড়ি কাঠে করা।
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রায় 27,000 টাকা।
27,000 টাকা।
এই একটা সুকেস দেখান, ভরপুর নকশা এবং বাইরের সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরটা আপনার গামারি কাঠ, প্রাইসটা 37,000 টাকা।
ভরপুর নকশা করা, ভরপুর। হুম 37,000 টাকা।
Semi Victoria dining table,
Semi Victoria dining table, উপরে গ্লাস থাকবে।
উপরে গ্লাস হবে 10 মিলি, 6 ফিট 3.5 ফিট, সেমি ভিক্টোরিয়া 6 চেয়ার, প্রাইসটা রয়েছে 37,000 টাকা।
আচ্ছা, হুম হুম 37,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1.5 ইঞ্চি মোটা পাল্লার দুইটা আলমারি দেখান,
1.5 ইঞ্চি মোটা পাল্লা, এইটাও 1.5 ইঞ্চি পাল্লা, ওইটাও 1.5 ইঞ্চি পাল্লা, দুইটা 1.5 ইঞ্চি পাল্লার কিন্তু আলমারি দেখতে পাচ্ছেন
একদম হাতল, হ্যান্ডেল, পাল্লা, কাঠের কোয়ালিটি সব স্পেশাল, তালা হ্যান্ডেল সব স্পেশাল।
ভাই। 1.5 ইঞ্চি পাল্লা মানে এরকম মোটা হবে পাল্লাগুলো।
হ্যাঁ হ্যাঁ, মোটাগুলো একদম 1.5 ইঞ্চি, দরজার পাল্লা যেগুলো একদম দরজা ধরে নেন, ঘরের দরজা আপনার।
হ্যাঁ জি, আচ্ছা,
এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা 40,000 টাকা, এটা 40,000, যে যেটা নেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম নিতে পারবেন।
এই একটা খাট দেখান 6 ফিট বাই 7 ফিট,
ওকে, আর একটা খাট দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট, 27,000 টাকা।
এটা প্রাইসটা 27,000 টাকা। এইটা খাট রয়েছে 32,000 টাকা।
32,000 টাকা খাট নিতে পারবেন।
এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
শোকেজের
হ্যাঁ দেখেন তো কাঠ একদম স্পষ্ট, ফাইবার গুলো দেখেন তো
একদম স্পষ্ট, এবং ভিতরে কিন্তু আপনার কাঠের সেলফ দিয়েছে।
সব সেগুন। হ্যাঁ সব সেগুন কাঠ।
আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
এই একটি তারা গোলাপ খাট, নিউ ভার্সন,
তারা গোলাপ, ভাইরাল তারা গোলাপ খাট নিতে পারবেন আপনারা, হেড সাইড লেগ side same.
একদম 3.5 ইঞ্চি Unique model, এটা প্রাইসটা রয়েছে 32,000 টাকা।
আচ্ছা,
এটার পিছনে সুন্দর একটি খাট রয়েছে সিম্পল ডিজাইন,
32,000 পেয়ে যাবেন, 32,000। এখানে সিম্পল মডেল আরেকটি খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা রয়েছে 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
এই একটা 3D মডেলের একটা আলমারি দেখান।
হাড্ডি মডেল, 3D মডেলের।
জি, এটা ভিতর বার সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, 50,000 টাকা।
এটা প্রাইসটা রয়েছে 50,000 টাকা। এই যে কিছু ড্রেসিং টেবিল রয়েছে।
ড্রেসিং টেবিল ডাবল বেলকনি
জি, এটা প্রাইসটা রয়েছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স।
জি, তারপর পিছনে একটি রয়েছে 20,000 টাকা,
পিছনে আরো একটি বেলকনি রয়েছে, দেখতে পাচ্ছেন, বেলকনি সিস্টেম, ড্রেসিং টেবিল 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
ওটা 20,000 টাকা। এই যে 5 ফিট একটা খাট দেখান, 3.5 ইঞ্চি, একদম জমিন থেকে উপর পর্যন্ত টপ লেভেলের।
আচ্ছা, একেবারে ঢালাই ঢালাই, হ্যাঁ ঢালাই পায়া যেটা বলে।
জি, এটা প্রাইসটা রয়েছে আপনার 35,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
কত? 35,000 টাকা।
এবার আমরা বলি শাহ আলম ফার্নিচার, এই শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাড়িতে আসলে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
আচ্ছা, হুম হুম
আর আমরা ভাই দয়া করে আমরা হোম ডেলিভারিতে আসলে দেই না, আপনার কষ্টের টাকা, প্রবাসী ভাইরা যারা থাকে আমাদের ওই ভাইদের অনেক কষ্টের টাকা, তারা রোদে কষ্ট করে পুড়ে, রোদে পুড়ে তাদের এক একটা টাকা অনেক কষ্টের।
জি হুম হুম জি হুম হুম
আপনার যে কোনো যাউকে পাঠাবেন, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার বোন, একটু কষ্ট করে পাঠান, আমাদের শোরুমটা ভিজিট করে যাক।
হুম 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 হুম
এমনকি 6টা শোরুম রয়েছে, শুধু একটা এটা, আপনি এইটাতে আসবেন আরেকটাতে যাবেন আরেকটাতে যাবেন, কোনো সমস্যা নাই, আপনি যাচাই বের করে নিতে পারবেন।
দেখে শুনে, রাইট।
আপনি একটা দেখে এসে 10টা দেখবেন, একটা প্রোডাক্ট নেবেন, যে একটা 10টা দেখে একটা প্রোডাক্ট নেন।
হুম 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 একটা প্রোডাক্ট নেবেন।
আমরা ভিডিওটা নেন, আপনার ঘরে বসে আইডিয়া নেন, কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, কিন্তু আপনার শোরুমে আসেন, আইসা যাচাই বাছাই করে আপনার কষ্টের টাকা কোথা থেকে নিচ্ছেন কি নিচ্ছেন আশায় বিষয়ে আপনি বুঝে তারপর আপনার প্রোডাক্টগুলো ক্রয় করেন।
আচ্ছা, হুম হুম।
এবং আপনাদের দোয়া ও ভালোবাসা শাহ আলম ফার্নিচার অনেক আগে যাবে। দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া রইল। এবং কি আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাড়িতে আসলে এই প্রোডাক্টগুলো পাবেন।